কর্মশ্রী ঠিক মতো হচ্ছে কিনা দেখতে হবে আগে যেমন আমরা একশো দিনের কাজে হিসেব রাখতাম এখন কি কর্মশ্রী হিসেব আমরা রাখি আমরা বলেছি বাইরের কন্ট্রাক্টরদের দিয়ে বাইরের লোক না নিয়ে এসে আমাদের লোকেরা বাইরে কাজ করতে চলে যায় আমাদের যারা পরিযায়ী শ্রমিক ফিরে এসেছেন এবং আমাদের যারা স্থানীয় মানুষ একশো দিনের কাজ করতেন তাদের এই কাজটাতে ইনভলভ করতে হবে আমি পঞ্চায়েত ডিপার্টমেন্ট এবং লেবার ডিপার্টমেন্টকে এটা একসাথে যুক্তভাবে কাজটা করতে বলবো এবং প্রতি মাসে কর্মশ্রী কোথায় কি হচ্ছে কোন জেলায় কত পেয়েছি যত কাজ হবে রাস্তায় পিডাব্লিউডির পঞ্চায়েতের ইরিগেশনের কনস্ট্রাকশনের ডেভেলপমেন্টের বাইরের শ্রমিক না নিয়ে এসে আমাদের অনেক শ্রমিক আছে আমাদের শ্রমিকদের কাজগুলো করান আমাদের একশো দিনের কাজের লোকগুলোকে দিয়ে কাজগুলো করান কন্ট্রাক্টরদের প্রথমেই বলে দেবেন যে আমার এখানে প্রচুর মানুষ আছেন যারা একশো দিনের কাজ করতেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে তাই আমরা কর্মসূচি চালু করেছি এই কাজটা কর্মসূচির মধ্যে দিয়ে করতে হবে জল স্বপ্ন প্রকল্প প্রকল্প কিন্তু দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে আমি কোনো কথা শুনতে চাই না আর যতক্ষণ পুরনো গুলো শেষ না হবে আমি নতুন জমি কেনার টাকা দেবো না আমি তখনই কমপ্লিট যখন মানুষ জলটা পাবে আগে আমরা অনেক রাস্তা করেছি সেন্ট্রাল গভর্নমেন্ট আগে রাস্তার জন্য টাকা দিতে এখন